হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমাদের মতো ছোট ইউজারের মাথায় একটাই কথা ঘুরঘুর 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 করে সব সময়। আমরা ভিডিও ভালো বানাই, পরিশ্রম ভালো করি, তো ভিডিওর মধ্যে ভিউ আসে, লাইকও আসে মোটামুটি। তো ওই ভিডিও থেকে আমাদের ফলোয়ার কেন আসে না? একটা কথাই আমাদের মাথায় বাঁধে যে ফলোয়ার কেন আসে না। অন্য অন্যরা ঠিকই ভিডিও করে, ঠিকই ফলোয়ার আসে, কিন্তু আমাদের মতো ছোট ইউজারের ফলোয়ার কেন আসে না? আমাদের মতো ছোট ইউজারের জন্য ফলোয়ার আসার জন্য একটাই পদ্ধতি, তবে ভিডিও দিয়ে না। আমাদের মতো ছোট ইউজারের ভিডিও দেখে কখনো ফলোয়ার আসে না। তো কি করতে হবে? অন্যের ভিডিও দেখতে হবে, পুরোটাই দেখতে হবে, সুন্দর মতো একটা কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, আর কমেন্ট যারা যারা কমেন্ট করছে তার কমেন্টে রিপ্লাই করতে হবে। এমন রিপ্লাই করতে হবে যে তাকে যেন ভালো লাগে। অনেক গঠনমূলক একটা কমেন্ট করতে হবে যাতে ওই ভাইদের ভালো লাগে কমেন্টটা পড়তে। তো আমরা এইটাই ধারণা করি যে আমাদের ভিডিও থেকে ফলোয়ার কখনোই আসে না। আমাদের মতো ছোট ইউজারের জন্য কমেন্টটাই বেস্ট, কমেন্টটাই সুন্দর, কারণ এই কমেন্ট থেকেই আমাদের ফলোয়ার আসে। আমরা কম পরিশ্রম করি না ভাই, আমাদের টিম, আমি কম পরিশ্রম করি না। একটা ভিডিও বানাতে গেলে তিন চার মিনিটের একটা ভিডিও বানাতে গেলে ওইখানটাই চলে যায় তিন চার ঘন্টা। এডিট আছে, অনেক পরিশ্রম ভাই। তারপর আমরা ফলোয়ার পাচ্ছি না কেন? ওই যে মানুষের ভিডিও দেখতেছি না। মানুষের ভিডিও দেখলে আমাদের এই একটা কেমন লাগে যে এই মানুষের ভিডিও দেখবো আমাদের ভিডিও বাদ দিয়ে। এটা করলে হবে না ভাই। মানুষের ভিডিও অবশ্যই দেখতে হবে, গঠনমূলক একটা কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, কমেন্টে রিয়েক্ট দিতে হবে, অন্য মানুষের কমেন্টের রিপ্লাই করতে হবে। এতেই তো আমাদের ফলোয়ার বন্ধুত্ব বাড়বে। এটা অবশ্যই করতে হবে, কারণ এখান থেকে আমাদের ফলোয়ার, এঙ্গেজমেন্ট, আমাদের ছোট ইউজারের এঙ্গেজমেন্টটা হলো খুবই জরুরি, অনেক গুরুত্বপূর্ণ। এঙ্গেজমেন্টটাই হইল অনেক গুরুত্বপূর্ণ। আমি বারবার বলবো, আমাদের ছোট ইউজারের জন্য এঙ্গেজমেন্টটা খুবই পাওয়ারফুল। আমরা যদি এঙ্গেজমেন্ট অনুযায়ী যদি কাজ করি, তবে আমরা ইনশাল্লাহ একদিন সফলতা অর্জন করব। তো আমরা সবাইকে বলি, আমরা অন্যের ভিডিও বেশি বেশি করে দেখব, রিয়্যাক্ট দিব ভিডিওতে, ভিডিওতে একটা গঠনমূলক একটা কমেন্ট করব।
চার পাঁচটা কমেন্টে রিপ্লাই দিব। চার পাঁচটা না, আপনারা যতগুলাই পারেন কমেন্টে রিপ্লাই দিতে হবে। তবে হ্যাঁ, একটা কমেন্ট বারবার দেওয়া যাবে না, গাইডলাইন মানে চলতে হবে। কারণ একটা কমেন্ট যদি বারবার লেখেন তাহলে আপনার কমেন্ট সেকশনটা কোম্পানি থেকে ব্লক করে দেওয়া হবে। আর বেশি বেশি করে ফলোয়ার, মানে টিক দিলেন টিক দিলেন টিক দিলেন টিক দিলেন, হয়ে গেল, ফলোয়ার হয়ে গেল, এইভাবে হবে না। এইভাবে যদি আপনি যদি এই অধিকাংশ যদি ফলোয়ার দেন, মানুষকে ফলো দেন, তাহলে কোম্পানি থেকে আপনার ফলো বাটনটা উঠিয়ে নিবে, ফলে আপনার ফলোয়ারও আসবে না এবং কমেন্টও আসবে না। তো ভাই বলি, আমরা দিনে কমপক্ষে এই পঁচিশ তিরিশ জনকে ফলো দিব। ফলোটা দেওয়ার নিয়ম হচ্ছে যে আপনি ফলো দিয়ে দশ পনেরো সেকেন্ড ওয়েট করবেন, যে এখন ফলোটা সাকসেস হয়ে যাবে তখন আপনারা ওইখান থেকে বের হয়ে আসে একটা কমেন্ট করবেন, চার পাঁচটা কমেন্টে রিয়েক্ট দিবেন। এটাই আমাদের নিয়ম। তো ভাই পরিশ্রম সবারই ভাই, অনেক পরিশ্রম হয়, একটা ভিডিও পিছনে অনেকগুলা সময় ব্যয় করতে হয়, অনেক মানুষের কথা শুনতে হয়, নানান ধরনের কথা শুনতে হয় যে তুই তো তোর দ্বারা কিচ্ছুই হবে না, তুই কখনো সফলতা অর্জন করতে পারবি না, তুই এগুলা বাদ দে। আপনি যদি এখন মানুষের কথা যদি এগুলো কান দেন, কথা শুনেন, তাহলে ভাই সফলতা দূরের কথা, কী যে হবে আপনারাও জানবেন না, আমরাও জানবো না। তো মানুষের কথা কান দিয়ে কান দেওয়া যাবে না, কিন্তু আমাদেরকে কথা হচ্ছে যে আমরা ভিডিও ভালো করব, মানুষের সাথে ভালো ব্যবহার করব, মানুষের সাথে বন্ধুত্ব করব, এতেই তো আমাদের বন্ধুত্বের হাত সবাই বাড়িয়ে দিবে, আমাদের ভিডিও বেশি বেশি মানুষ দেখবে। এখন আমরা যদি মানুষের ভিডিও যদি না দেখি, মানুষ কি আমাদের ভিডিও দেখবে? কখনোই না, দেখবে না, কখনোই দেখবে না। আর মানুষের ভিডিও যদি আপনি দেখেন, রিয়েক্ট দেন, কমেন্ট করেন, ওই ওই ভিডিওর ওনার কিন্তু দেখবে যে কে কে লাইক দিল, কে কমেন্ট করলো, এ দেখবে, ওই ওও কমেন্টে রিপ্লাই দিবে, তো আপনারাও কমেন্টে রিপ্লাই দিবেন, তাহলে ওইখান থেকে কিছু একটি ফলোয়ার আসবে, দুই চারটে পাঁচটা ওইখান থেকে আসবে। তো ভাই বলি, আমরা বেশি বেশি করে অন্যের ভিডিও দেখব, অন্যের ভিডিওতে কমেন্ট করব, গঠনমূলক একটা কমেন্ট করব, রিয়েক্ট দিব। আর ভাবিয়েন না যে আমরা এত সুন্দর ভিডিও করি, অনেক কষ্ট করি, পরিশ্রম করি, কিন্তু আমাদের ভিডিওতে ভিউ হয়, কিন্তু আমাদের মতো ছোট ইউজারের ভিডিও থেকে কখনই ফলোয়ার আসবে না। ফলোয়ার অর্জন করে নিতে হয়। ফলোয়ার নিতে হলে ওই যে বললাম না, কমেন্ট করতে হবে, কমেন্টে রিপ্লাই করতে হবে, রিয়েক্ট দিতে হবে, দেখতে হবে, ভিডিও শেয়ার করতে হবে। তাহলে ভাই কিভাবে এইভাবেই ফলোয়ার আসে।
আমরা তো দেখতেছি, এ ভালো লাগতেছে না, উড়া উড়া, এগুলো এইভাবে করলে হবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কি বলতেছে ওই অনুযায়ী একটা কমেন্ট করতে হবে। আর এই ধরনের এইভাবে কাজ করলে আমাদের এঙ্গেজমেন্ট উপরে উঠবে। আর আমাদের এঙ্গেজমেন্ট যদি ডাউনে থাকে, আপনি যতই পরিশ্রম করেন ভাই, কখনো সফলতা পাবেন না। আর এঙ্গেজমেন্ট যখন উপরে উঠবে তখন অবশ্যই ইনশাল্লাহ একদিন একদিন না একদিন সফলতা অর্জন করবেনই। আমি আমি বলতেছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে এইভাবে কাজ করেন ইনশাল্লাহ অবশ্যই সফলতা পাবেন। ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, শেয়ার করে দিবেন, বাস।